নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে পটল চিংড়ি রান্না করব। তো চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি পটলগুলো কেটে নিয়েছি, তার সঙ্গে দুটো আলুও দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলো আমি একদম খোসা ছাড়িয়ে নিয়েছি। তো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি পটলগুলো ভেজে নেব। তো পটলগুলো ভাজার জন্য আমি দিয়ে দিলাম। এবার হলুদ আর লবণ দিয়ে নেড়ে চেড়ে পটলগুলো লাল লাল করে ভেজে নেব। তো পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি আবার জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার আলু কটা ভেজে নেব। তো ভাজার জন্য আলু কটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে হলুদ আর লবণ দিয়ে আলু কটা ভেজে নেব। তো আলুগুলো গোল্ডেন কালার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি আবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে লাল লাল হয়ে গেলে এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দেব। তো লঙ্কা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এইভাবে নেড়ে চেড়ে কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিলাম। আলু আর পটল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়ো দিয়ে আবার নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে সব কিছুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। সব কিছুর সাথে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দেব।
তো জল দেওয়ার পর ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, ঝোলটা হয়েও গেছে, এবার নামিয়ে নেব। তো হয়ে গেল আমার পটল চিংড়ি রান্না করা। তো বন্ধুরা কেমন হয়েছে বলবেন। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।